ভারতে ক্যান্সার আক্রান্ত শিশুদের সংখ্যা বাড়ছে, একটি প্রতিবেদন। ভারতে ক্যান্সার আক্রান্ত শিশুর সংখ্যা বাড়ছে। প্রতি বছর কম করে 50,000-এর বেশি শিশু ক্যান্সার আক্রান্ত হচ্ছে। চিকিৎসার আওতায় না আসা ক্যান্সার আক্রান্ত শিশুর সংখ্যা আরও অনেক বেশি। শিশুদের মধ্যে লিউকেমিয়া বা রক্তের ক্যান্সার বেশি। ক্যান্সার আক্রান্ত শিশুদের মধ্যে এক তৃতীয়াংশই লিউকেমিয়ায় আক্রান্ত। এছাড়াও আরও যে ধরনের ক্যান্সার হয় সেগুলির মধ্যে লিম্ফোমা এবং কেন্দ্রীয় স্নায়ু ব্যবস্থার বিভিন্ন ধরনের টিউমার বিশেষভাবে উল্লেখযোগ্য। কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে প্রতি বছর 100 জন করে ক্যান্সার আক্রান্ত নতুন শিশু ভর্তি হচ্ছে। এদের বয়স 2 থেকে 8 বছরের মধ্যে। উল্লেখ করার মতো বিষয়, এরা বেশিরভাগই নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের। পরিবেশ দূষণ এবং খাদ্যাভ্যাসগত কারণে ক্যান্সার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে বলে মনে করা হচ্ছে। ডানকুনির বেগমপুরের আয়ুষ দলুই দ্বিতীয় শ্রেণীর ছাত্র। সে বোন ম্যারো ক্যান্সারে আক্রান্ত। তার মা টুম্পা দলুই জানালেন, হঠাৎ করে তার ছেলের ক্যান্সার ধরা পড়ে।
প্রথম থেকে আমরা কোনো কিছু সমস্যা বুঝতে পারিনি। হঠাৎ 8 তারিখ আমাদের স্কুলে মানে আইডেন্টি কার্ডের জন্য ব্লাড গ্রুপ চেয়েছিল। আমরা সকালে ব্লাড নিয়ে গিয়েছিলো 11টার সময়। ও তার আগে স্কুলে গিয়েছিলো। স্কুল থেকে এসে নর্মাল খাওয়া দাওয়া, খেলাধুলা, পড়তে যাওয়া, টিউশন পড়তে যাওয়া, সাইকেল নিয়ে ঘোরা, সমস্ত কিছু করেছে। এবারে আমাদের ল্যাব থেকে বললো যে এরকম ওর হিমোগ্লোবিনটা কম আছে, আমরা আরেকটু ব্লাড নেবো। মানে ওটা ছিল 8 তারিখ, 9 তারিখে আবার ব্লাড নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমাদের রাত্রি 9টার সময় জানালো যে ওর মানে রক্ত সমস্ত এটাই কমছে।
শিশু ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার দীপশিখা মাইতি জানান, শিশুদের ক্যান্সার ঠিক সময়ে ধরা পড়লে 80 থেকে 90% শিশুই সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারে।
ক্যান্সার বাড়ছে আমাদের অনেক ধরনের যে লাইফস্টাইল, যে আমাদের আনফর্চুনেটলি খারাপ ধরনেরই লাইফস্টাইল, যেটা যে আমরা process food, fast food, package ড্রিঙ্কের মধ্যে যাচ্ছি, তার মধ্যে অনেক ধরনের কেমিক্যালস, প্রিজারভেটিভস থাকছে, যেগুলোর মধ্যে কিছু কিছু আনফর্চুনেটলি কার্সিনোজেন্স। কার্সিনোজেন মানে এই কেমিক্যালসের জন্য পরবর্তীকালে ক্যান্সার হতে পারে। এছাড়াও যেহেতু আমরা জানি যে এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন সবই বাড়ছে, সেটাতেও আমরা এক্সপোজ হচ্ছি নানা ধরনের ক্ষতিকারক কেমিক্যালসে, যেটাও কিন্তু ক্যান্সার করতে পারে।